আসসালামু আলাইকুম, ডাক্তার এ আর এম জামিল বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে ডি-রাইবোজ সাপ্লিমেন্ট সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। ডি-রাইবোজ একটি গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট যা প্রাকৃতিক চিনি থেকে তৈরি করা হয় এবং এটা মাইক্রোবিয়াল ফার্মেন্টেশন পদ্ধতিতে তৈরি করা হয়। এটি কোষের মধ্যে শক্তি প্রোভাইড করে, অর্থাৎ কোষের মধ্যে যে মাইটোকন্ড্রিয়া থাকে সেই মাইটোকন্ড্রিয়া থেকে এটিপি তৈরি করতে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই ডি-রাইবোজ সাপ্লিমেন্টটি কয়েকটি ধাপে তৈরি করা হয়। ধাপগুলো হলো, প্রথমে মাইক্রোবিয়াল ফার্মেন্টেশন করা হয়, পরবর্তী ধাপ হচ্ছে সেপারেশন এবং পিউরিফিকেশন, অর্থাৎ কিছু ব্যাকটেরিয়ার উপস্থিতিতে এই প্রাকৃতিক চিনিগুলো থেকে ডি-রাইবোজ তৈরি করা হয় ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে এবং সেখান থেকে এটা সেপারেশন এবং পিউরিফিকেশন করা হয়, বিশুদ্ধ করা হয়। তারপর গুণগত মান টেস্ট করা হয়, কোয়ালিটি টেস্টিং করে নিশ্চিত হয় যে এর মধ্যে কোনো জীবাণু নেই, কোনো অ্যালার্জি বা গ্লুটেনযুক্ত কোনো পদার্থ নেই এবং এটা নাইনটি নাইন পার্সেন্ট বা তার বেশি শুদ্ধতা বা বিশুদ্ধতা নিশ্চিত হওয়ার পরে সেটা সংরক্ষণ করা হয় এবং প্যাকেজিং করা হয়। এটা সাধারণত পাউডার ফর্মে পাওয়া যায় বা ক্যাপসুল ফর্মে পাওয়া যায়। তো এখন আমরা সাধারণত ফাংশনাল মেডিসিনে কোন ধরনের রোগীরা এই ডি-রাইবোজ সাপ্লিমেন্টটি আমরা দিয়ে থাকি বা কারা বেশি উপকৃত হন? প্রথমে যে রোগীরা এই ধরনের সাপ্লিমেন্টে বেশি উপকৃত পান তারা হচ্ছে chronic fatigue syndrome বা যাদের দীর্ঘমেয়াদী ক্লান্তির রোগে আক্রান্ত। তো chronic fatigue syndrome রোগীরা অত্যন্ত ক্লান্তি অনুভব করেন এবং সারাদিন তাদের কাজকর্ম সঠিকভাবে করতে পারেন না। তো এই ক্ষেত্রে এই ডি-রাইবোজ সাপ্লিমেন্টটি তাদের কোষের মধ্যে মাইটোকন্ড্রিয়া থেকে এটিপি তৈরি করে এবং তাদের এনার্জি পুনরুদ্ধার করতে সাহায্য করে। এরপরে হচ্ছে ফাইব্রোমায়ালজিয়ার পেশেন্ট, যাদের সাধারণত মাসেল এবং জয়েন্টে পেইন থাকে এবং খুব দুর্বলতায় ভোগে, তাদের ক্ষেত্রেও এই ডি-রাইবোজ সাপ্লিমেন্টটি খুবই কার্যকর। তাদের ক্ষেত্রে এটা পেশি এবং তার জয়েন্টে ব্যথা কমাতে সাহায্য করে, ঘুমের সমস্যা দূর করতে সাহায্য করে এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে। আর হার্টের রোগী বা কার্ডিওভাস্কুলার রোগী, যেমন যাদের হার্ট ফেলোর আছে, কনজেস্টিভ হার্ট ফেলোর বা ইস্কেমিক হার্ট ডিজিজ বা অ্যানজাইনা, এই জাতীয় সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে ডি-রাইবোজ খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি হার্টের ওজনের প্রায় অর্ধেকই হচ্ছে মাইটোকন্ড্রিয়া এবং মাইটোকন্ড্রিয়ার একটা অন্যতম কাজ হচ্ছে এটিপি তৈরি করা, শক্তি তৈরি করা। যেহেতু হার্টকে প্রতিনিয়ত পাম্প করতে হয়, এর কোনো বিশ্রাম নেই, সুতরাং একে পর্যাপ্ত সাপোর্ট দিতে হবে এবং এই মাইটোকন্ড্রিয়াগুলো যত বেশি এটিপি তৈরি করতে পারবে তত বেশি আমাদের হার্ট সচল থাকবে, আমরা ভালো থাকবো। তো ডি-রাইবোজ সাপ্লিমেন্টটি এক্ষেত্রে হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায়, রক্ত সঞ্চালন উন্নত করে এবং আমাদের জেনারেল যে উইকনেস সেটা কমাতে সাহায্য করে। এরপরে ডি-রাইবোজ সাপ্লিমেন্ট আরেকটি গুরুত্বপূর্ণ ফাংশন হচ্ছে এটা ওভারঅল মাইটোকন্ড্রিয়ার যে ডিসফাংশন সেটা দূর করতে সাহায্য করে এবং মাইটোকন্ড্রিয়া থেকে এটিপি তৈরি করতে সাহায্য করে এবং এটিপি তৈরি করার মাধ্যমে কোষের মধ্যে যদি কোনো জায়গায় ড্যামেজ হয়ে থাকে সেটা দ্রুত পুনর্গঠন করতে সাহায্য করে এবং কোষের কার্যক্ষমতা বাড়ায় এবং আমাদের ওভারঅল ক্লান্তি কমায়। এরপরে ডি-রাইবোজ সাপ্লিমেন্ট আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বা রোগীদের আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে মায়োকার্ডিয়াল ইস্কেমিয়া, অর্থাৎ যাদের heart attack হয়েছে তাদের ক্ষেত্রে হার্ট কিন্তু খুব দুর্বল হয়ে থাকে এবং হার্টকে পর্যাপ্ত পুষ্টি এবং অক্সিজেন সরবরাহের জন্য এই ডি-রাইবোস সাপ্লিমেন্টটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া ফাইব্রোটিক ডিজিজ, যেমন যাদের পেশি বা পেশি কলাগুলো শক্ত হয়ে যায়, যেমন স্ক্লেরোডার্মা একটি রোগ, এদের ক্ষেত্রেও ডি-রাইবোস খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া যারা ক্রনিক স্ট্রেস এবং ক্লান্তিতে ভোগেন তাদের ক্ষেত্রেও এই সাপ্লিমেন্টটি খুব গুরুত্বপূর্ণ। এছাড়া যাদের ব্রেনে বা মস্তিষ্কে পার্কিনসন রোগে ভুগছেন এবং শরীর কাঁপছে বা ঠিকমতো স্মরণশক্তি থাকছে না, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে, বয়স হলে সাধারণত এই ডিজিজগুলো হয়, এই পার্কিনসন বা নিউরো ডিজেনারেটিভ রোগেও ডি-রাইবোস মস্তিষ্কের কোষের এটিপি বাড়াতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া যারা অ্যাথলেটিক, যারা ব্যায়াম করছেন বা ভারী ব্যায়াম করছেন, তারপরে ব্যায়ামের পরে কোষগুলোর মধ্যে একটা এনার্জির ঘাটতি দেখা যায়, তো জ্বালানি হিসেবে ডি-রাইবোস তাদের ক্ষেত্রে খুব দ্রুত পেশি পুনরুদ্ধারে সাহায্য করে এবং ক্লান্তি কমাতে সাহায্য করে। তো এটার ডোজ সাধারণত রোগী দেখার পর ফাংশনাল মেডিসিন চিকিৎসক নির্ধারণ করে থাকেন। ইন জেনারেল পাঁচ গ্রাম পরিমাণ দিনে এক থেকে দুইবার দেওয়া যেতে পারে এবং অন্যান্য রোগীদের যেমন ডায়াবেটিস রোগী বা অন্যান্য রোগীদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। এবং আমাদের সেন্টারে আমাদের প্রশিক্ষিত ফাংশনাল মেডিসিন চিকিৎসকরা তাদের সুপরামর্শের মাধ্যমে কোন রোগীদের জন্য ডি-রাইবোস সাপ্লিমেন্টটি প্রয়োজন সেই পরামর্শ দিয়ে থাকেন। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ আমাদের ফ্রি পরামর্শ নেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।